আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে শিশুদের ক্ষেত্রেই বেশি হয় যে রাতে ঘুমায় থাকলে দাঁত আপনার কর্মর কর্মর করে আপনার আওয়াজ হয়, দাঁতে দাঁত চেপে মানে তার অজান্তেই আপনার কড়কড় কড়কড় করে মানে আওয়াজ হয়। বাবা মা বুঝতে পারে যে বাচ্চাটা একদম দাঁত দাঁত চিপে কড়কড় কড়কড় কেরকের কেরকের করে আওয়াজ হচ্ছে, এরকম আপনার দেখবেন অনেকেরই। আবার অনেক সময় দেখা যায় যে কিশোর বয়সও হয়, অনেকের অধিক বয়সও হইতে পারে। এই লক্ষণটা হলো কি, পেটের ভিতরে অর্থাৎ যদি আপনার কৃমি থাকে সাধারণত এটা হয়। এছাড়া অন্য কোনো কারণ হতে পারে যদি তার নার্ভগত কোনো সমস্যা থাকে। তো সেক্ষেত্রে এই ধরনের মানুষগুলো কিংবা এই ধরনের শিশুরা যখন ঘুম থেকে জেগে ওঠে তখন তাদের মেজাজটা ভালো থাকে না, তাদের মেজাজটা ভালো থাকে খুব বদমেজাজি হয়, এটা সেটা ভাঙে, তারপরে একে মারতে যাবে, এটা খাবে না, ফেলে দিবে, এই ধরনের হয়। এই ধরনের যদি আপনার রুগী থাকে কিংবা বাচ্চা হোক, সেটা যে বয়সের হোক না কেন, রাতে ঘুমানোর সময় দাঁত কড়মড় করে, তারপরে আপনার এপাশ ওপাশ করে, মানে সে স্বস্তির পাবে শোনা, একবার এদিকে শুবে একবার এদিকে শুবে, দেখা যাবে যে মানে বালিশের মধ্যে পা চলে আসছে আর মাথা চলে গেছে আপনার পায়ের জায়গায়, মানে সে এরকম লাটিমের মতো ঘুরবে। এই ধরনের যদি কোনো রুগী দেখেন কিংবা এই ধরনের কোনো বাচ্চা যদি থাকে, তাদের ক্ষেত্রে আপনার সিনা এই ওষুধটি খাইয়ে দিতে হয়। তবে এই ওষুধটি বেশ কিছুদিন খাওয়াতে হয়, তাহলে তার এই প্রবণতাগুলো আস্তে আস্তে দূর হয়ে যায়। কারণ আমাকে এক মানে মা তার বাচ্চাকে নিয়ে আসছে, নিয়ে আসার পরে বাচ্চার বয়স মানে কত হবে, সাত আট হবে। তো সে এসেই আমার এখানে এসেই দুষ্টামি করতেছে, এটা ভাঙ্গে ওইটা ভাঙ্গে, চঞ্চল। তোর মা বারবার ধমকাচ্ছে, কিন্তু সে ধমকে কোনো মানে কান দিচ্ছে না। আমি বুঝতে পেরেছি। তারপরে পেটটা তার দেখলাম, বুঝতে পারলাম যে পেটে কৃমি আছে। তো আমি সিনা তাকে একটু মধ্য পাওয়ারের দিলাম। তারপরে আমি তাকে বললাম সাত দিন পরে আপনি জানাবেন। তারপর পরবর্তী পর্যায়ে প্রায় সাত দিন না দশ বারো দিন পরে ওই মহিলা ফোন করে বলল যে ডাক্তার সাহেব রাত্রে আর কিরমির করে না, ওই তারপরে এপাশ ওপাশ করে না, আর মেজাজটা আগে যেরকম মানে হট ছিল এখন আর সকালে ঘুম থেকে উঠে ওইরকম করে না, কিংবা যে কোনো সময় ঘুম থেকে উঠেই মানে এখন একটা হাসি খুশিভাবেই আপনার কিছু চায়। তো এই যে পরিবর্তনটা আসে, এই পরিবর্তনটা কিসে আসে? নেচার কি পরিবর্তন করে দেয়। শরীরের যে মানে সমস্যাগুলো আছে, যখন সমস্যা চলে যায় তখন সে একজন স্বাভাবিক মানুষ হয়ে আসে। তো স্বাভাবিকতাই তো মানুষের জীবন। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, তবে বাচ্চাদের ক্ষেত্রে ডাক্তারের সাথে একটু পরামর্শ করে নেওয়াই ভালো। আসসালামু আলাইকুম।